এক ব্যক্তিকে ফেরেশতাদেরকে বলবে জাহান্নামে নিয়ে যাও, তোরে নিয়ে যাবে, কিন্তু দুই কদম আগে যাবে, তিন কদম পিছে আসবে, আর পিছনে ফিরা ফিরা দেখবে। তো আল্লাহ জিজ্ঞেস করবে ফেরেশতাদেরকে, এরকম করে কেন? কয়, জানি তো না। দুই কদম আগে যায়, তিন কদম পিছে আসে, আর একটু পর পর ফিরা ফিরা পিছনের দিকে দেখে। তো আল্লাহ ডাইকা জিজ্ঞেস করবে, এরকম করস কেন? কয়, শুনছি আপনি বলে বড় দয়ালু, এই জন্য বারবার পিছে তাকাইতেছি, দেখি আপনার দয়া আমার উপরে হয় কিনা। তো আল্লাহর রহমত জোশে উঠবে, আল্লাহ বলবে জান্নাতে নিয়ে যাবো। আরেকজনকে বলবে জাহান্নামে যা। তো ফেরেশতাদেরকে ফালায় থুইয়া ও এমন জোরে দৌড় লাগাবে, ফেরেশতা পর্যন্ত পেরেশান হবে, কিরে দুজকে যেতে মানুষ চায় না, তুই এত জোরে যাস কেন? কয়, বুঝবি না। আল্লাহ ডাইকা জিজ্ঞেস করবে, কিরে এত জোরে যাস কেন দৌড়ায়া? কয়, দুনিয়ায় মানি নাই আপনার কোনো হুকুম, দেখি এখানে একটা মানার কারণে আপনার দয়া হয় কিনা। আল্লাহর দয়া জোশে উঠবে, আল্লাহ বলবে যা মাফ করে দিলাম। আপনি ওই রসুলের উম্মত, চোখের পানি বাদিয়ে দিলাম। আল্লাহর রসুল আমাদের জন্য কতটুকু কাঁদছেন এটা বাদ দিলাম, কতটুকু কষ্ট সহ্য করছেন এটাও বাদ দিলাম, কতটুকু আমাদের জন্য কষ্ট সইছেন এটাও বাদ দিলাম। কষ্ট শুধু এতটুকু শুনে রাখেন, সমগ্র নবীদের কষ্টে যদি এক পাল্লায় জমা করা হয়, তা আল্লাহর রসুলের একদিনের কষ্টের পাল্লা সমান হবে না।
সুবহানাল্লাহ।
তায়েফে যেই কষ্ট পাইছেন একদিনের কষ্টের সমান হবে না। এই জন্যই তো কইছেন উযিতু ফিল্লাহি ওয়ালাম ইউযা আহাদ, আমি এতটুকু কষ্ট সহ্য করছি যে দুনিয়ার কেউ এতটুকু কষ্ট সহ্য করেন নাই। কিন্তু কেন করছেন? আপনার আমার জন্য। আজকে এই উম্মতের নারী দেখেন, উম্মতে মুহাম্মদী মানে হয় না, পুরুষ দেখেন, যুবক দেখেন, আল্লাহর কাছে দামি হওয়ার জন্য তৃতীয় জিনিস দিছিলেন, সেটা হলো আল্লাহ নিজের কালাম নামায় দিছিলেন। কালাম, কোরআন যেটাকে বলি, এটা কোরআন না, এটা কালামুল্লাহ। কিতাবুল্লাহ বটে, কিন্তু এটা হলো কালামুল্লাহ। আল্লাহ স্বয়ং কথা বলতে চান।
আল্লাহ নিজের কথা, স্বয়ং কথা বলতে চান। কোরআনে বোঝা যায় যেটা সমগ্র সৃষ্টিরও 50,000 বৎসর আগে আল্লাহ রেডি করে রাখছেন। কত বছর আগে?
50 বছর।
সমগ্র সৃষ্টিরও 50,000 বছর আগে এটা রেডি করে রাখছেন। তাহলে আল্লাহ কসম খাইলেন কি করে? ওয়াল কোরআনিল হাকিম, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। এটা তো আল্লাহ তেলাওয়াত করছেন সমগ্র সৃষ্টিরও 50,000 বছর আগে। তো আল্লাহ কোরআনের কসম খেলেন কি করে? বুঝা গেল কোরআন রেডি করা ছিল। বন্ধুর উম্মতকে দিবে, আমি বন্ধুর উম্মতের সাথে কথা বলবো, রেডি রেডি রাখলাম। বক্তৃতা দুই ধরনের হয়, এক ধরনের লিখিত বক্তৃতা আর আরেকটা হলো কি মৌখিক বক্তৃতা। এটা আল্লাহর কথা, কিন্তু বলেন এই মজমায়।